হাই বন্ধুরা, কী করছো সবাই, কেমন আছো? কমেন্টস করে জানাবে সব। আজকে কিছু কথা বলতে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আমরা খুবই গরিব ঘর থেকে বিলং করি, কিন্তু এই যে এত মানুষ এত ভিডিও করছে, হ্যাঁ, তারা দেখো কত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা তো খুব গরিব, হ্যাঁ, আমাদেরকে যদি ভাইরাল করো সেখানে আমাদের একটা গরিব পরিবার বাঁচবে, সেখানে তোমরা কেউ আমাদের ভিডিও দেখতেই চাইছো না। কারণ আমরা এমনও খারাপ ভিডিও করি না যে দেখা চলবে না। হয়তো আমাদের নতুন নতুন কাপড় জামা নেই, আমাদের হয়তো ভালো একটা ফোন নেই, আমরা হয়তো ভালো ফোন নিয়ে আমরা ভিডিও করতে পারি না, বা নতুন জামা প্যান্ট পরতে পারি না, বা ভালো করে সাজতে পারি না, কারণ আমাদের সেই জিনিসটা নেই। তো আমরা কীভাবে সাজবো? আমরা যদি আমরা যদি ফেমাস হই, হয়তো আমাদের একটা গরিব পরিবার বাঁচবে, সেখানে আমরা ভালো করে ছেলেদেরকে পড়াশোনা করাতে পারবো। ছেলেরা যেভাবে পড়তে চাইবে, আমার ছেলে ভালো পড়াশোনা করে, তাকে ভালো করে পড়াশোনা করতে করাতে পারবো, তার মনের মতো করে সে যেটা করতে চাইবে সেটা করাতে পারবো। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আমার এক বছর হয়ে গেল চ্যানেলটা, হতে চললো, কিছুদিন হলেই এক বছর হয়ে যাবে। তো আমার ওই একটা দুটো পাঁচটা ছটা করে ভিউজ, একটা ভিডিও আমার দেখলাম না যে ভাইরাল হলো। কারণ কী বলতো, আমরা তো গরিব, আমরা ভালো করে সাজতে গুজতে পারি না, আমরা কি মেকআপ আমরা কি জানি না, এখনও মেকআপ কী জিনিস জানি না। সেখানে একটা ভালো ঘরের ছেলে বা মেয়েরা তারা ভালো করে ভিডিও করে, সেখানে তাদের খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে হয়ে যায়, কিন্তু আমরা তো সেটা করতে পারি না। সেই কারণে আমাদের ভিডিও কেউ দেখতে চায় না, কারণ আমরা তো নিজেদের খাবারই জোগাড় করতে পারি না, সেখানে আমরা কীভাবে আমরা নিজেদের সাজ পোশাক নিয়ে আসবো। তাই আমাদের একটা কাপড় হয়তো একটা ভিডিওতে দেখা গেল, যতদিন না সেই কাপড়টা ছিঁড়ছে ততদিন সেই কাপড়টাই আমরা হয়তো একটা ভিডিওতে করি, পরে সেইটা ভিডিও করি, একটা কাপড় পরি না। আমাদের হয়তো পাল্টে পাল্টে কাপড় পরতে পারি না, পাল্টে পাল্টে ব্লাউজ পরতে পারি না, হয়তো আমরা সেরকমভাবে আমরা সাজতে গুজতে পারি না। কিন্তু আমাদের ভিডিও ওর জন্য কেউ দেখতে চায় না, কিন্তু আমরা তো চেষ্টা করছি যে ভালো করে ভিডিও করব। তবুও আমি দেখেছি অনেকে ভালো ভিডিও করতে পারে না, তারা দেখেছি বিরাট ভাইরাল হয়ে গেছে। আমাদের আমাদের এই যে আমাদের গরিব ঘরে যদি আমরা যদি একটুখানি যদি আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারি, সেখানে আমাদের খুবই উপকার হয়, কারণ আমরা ছেলেদেরকে ভালো করে পড়াতে পারি, সেখানে তাদের মনের মতো করে পড়াতে পারি। আর আমি যেই কথাগুলো বলছি আমি কিন্তু একটাও মিথ্যা কথা বলছি না। আপনারা সার্চ করলে বা আমাদের বাড়িতে এলে বুঝতে পারবেন।
যে আমাদের কী অবস্থা। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি ভাইরাল হই, কারণ আমরা ছেলেদেরকে পড়াশোনা করাতে পারবো না, সেখানে আমাদেরকে তো করবে না, তোমরা করবে ভালো ভালো বড় লোকেরা, যারা ভালো ভিডিও করে, তারা মানে যাদের ভালো ফোন আছে, কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে, তারাই মাত্র ভাইরাল হবে। আমাদের তো সেই যোগ্যতাই নেই, আমরা একটা ভাঙা ফোন নিয়ে ভিডিও করছি, কারণ আমরা তো সেটা করতে পারবো না। সময়ে সময়ে শাড়ি চেঞ্জ করা, তারপরে মেকআপ করা, এগুলো তো আমাদের নেই, আমরা পাবো কোথায়, কীভাবে করবো আমরা এগুলো, আমাদের তো নেই। সেখানে ওই জন্য আমরা ভাইরাল হতে পারছি না, কারণ আমরা যদি ভাইরাল হই বা যদি আমরা ইউটিউব থেকে কিছু টাকাও রোজগার করি, সেখানে আমাদের উপকার হবে, সেটা তো হবে না, কারণ আমরা তো গরিব, আমাদের তো কিছুই নেই, সেখানে আমরা কিছুই করতে পারবো না। আর যেখানে দেখেছি হ্যাঁ যে ভালো কেউ ভিডিও করতেই পারে না, আমি হয়তো পারি না, আমি সেরকম হয়তো পারি না, তবুও তো চেষ্টা করি। সেখানে যদি হয়তো একটু যদি সেখানে রোজগার হয়, সেখানে আমার ছেলেদেরকে ভালো করে পড়াতে পারবো, নিজেদের সংসার চলবে ঠিকঠাকভাবে। আমরা আমাদের আমাদের এতটাই গরিব যে ঠিকঠাকভাবে আমাদের সংসারটাই চলে না, তাহলে ছেলেদেরকে পড়াশোনা করাতে আমাদের খুবই কষ্ট হয়। আমরা কেন আজকে ইউটিউবে এসেছি, আজকে এত লোকের কথা সহ্য করে, আজকে এত লোকের ইয়ে সহ্য করে আমরা কেন এসেছি ইউটিউবে? কারণ আমরা যদি ইউটিউব থেকে কিছু রোজগার করতে পারি, সেখানে আমরা আমাদের ছেলে ছেলেদেরকে ভালো করে পড়াশোনা করাতে পারবো। আমাদের গ্রামে এই জিনিসটা একদমই ইয়ে না, তবুও আমরা কেন এসেছি আমি জানি, আমার আমরা আমরা এতটাই গরিব যে সেখানে আমরা যদি ইউটিউব থেকে কিছু টাকাও রোজগার করি, সেখানে আমার ছেলেদেরকে ভালো করে পড়াতে পারবো। কত লোক কত কথা বলে, তবুও আমরা কেন এই জায়গায় এসেছি? যা আমরা জানি যে অনলাইন থেকে কিছু টাকা মানে ভালো ইয়ে হলে রোজগার করা যায়, সেখানে আমরা চেষ্টা করছি, কারণ আমাদের গ্রামে তো কোনো কাজ নেই, এখানে কোনো মেয়েদের কোনো কাজ নেই, বা কোনো মানে এমনিতেও কোনো কাজ নেই এখানে যে ইয়ে করবে, কাজ করে আমরা নিজেরা সংসার চালাবো। তো এখানে আমাদেরকে সব কাজই করতে হয়, গরু ছাগল সমস্ত সব কিছুই করতে হয়। আমাদের সাজা তো দূরের কথা, খাওয়ার সময় পাই না। আমরা ভালো কাপড় পাল্টাতে পারি না, ভালো কাপড় নেই, ভালো ব্লাউজ নেই। আমরা হয়তো একটা কাপড় পরে ভিডিও করি বলে বারবার হয়তো তোমাদের দেখতে খারাপ লাগে, হয়তো ওর জন্য হয়তো দেখো না, আমি জানি না কী কারণে তোমরা দেখো না, ভালো লাগে না লাগে না বলে হয়তো। আমরা হয়তো ভাঙা ফোন নিয়ে ভিডিও করি, ভালো করে ঠিকঠাক মতো কাপড় ব্লাউজ পরি না, হয়তো তার জন্যই হয়তো দেখে না কেউ মানুষ। হুম তবু বলবো যদি বন্ধুরা তোমরা যদি আমাদের পাশে থাকো, আমরা আরও এগুতে পারবো, বা আমাদের একটা গরিব পরিবার বাঁচবে, এটা সব থেকে বড়ো কথা। আর আমরা অনলাইনে সম্বন্ধে কিছুই জানি না, তবু আমরা যে এসেছি, আমরা যে অনলাইনে এসেছি, তার কারণ হচ্ছে কি, আমাদের এখানে গ্রামে এই জিনিসটাকে মানুষ একদমই ইয়ে করে, ঘৃণা করে যে অনলাইন জিনিসটা কি বাজে জিনিস, খারাপ জিনিস। তবু সেই জায়গা থেকে আমরা এসেছি, কারণ অনলাইনের সম্বন্ধে আমরা জানি, সেখানে ওর জন্যে আরও এসেছি। কত মানুষ কত কথা বলেছে, আমরা কি শুধু শুধুই কি এসেছি? আমরা তো জানি যে এখানে রোজগার হয়, সেই কারণেই তো এসেছি। যদি সেটা যদি না হতো তাহলে তো আমরা আসতাম না এখানে। আমরা জানি এখানে রোজগার হয়, তো সেই জন্যই তো আসা। তো আমার ভিডিও তো কোনো ভিউজই নেই। আমি অনেক ভালো হয়তো করি না, হয়তো বা করিও, এমনও হতে পারে। আমার মনে হয় না আমি কেমন করি। হ্যাঁ, কিন্তু বন্ধুরা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে আমি কেমন করি বা কেমন করি না। আমি চেষ্টা করি, হয়তো ভালো করতে পারি না, তবুও চেষ্টা করি যে ভালো করে করব, ভালো ভিডিও দেবো সবাইকে। হুম, তো আমার মনে হয় না যে এতটাও খারাপ ভিডিও করি না যে মানুষের চোখে লাগবে না। তো আমার মনে হয় যে আমাদের পাশে যদি তোমরা থাকো, আমরা অনেক দূর এগোতে পারবো। আরও হয়তো কয়েকজন ভালোভাবে পড়াশোনা করতে পারবে আমার সংসারে। আমরা যেই এত কষ্ট করে যে সংসার চালাই, এখানে অনেকে মানুষ বলে কত কথা বলে, সেখানে মানে এগুলো বলা যাবে না ইউটিউবে। হয়তো আমি হয়তো পরে বলতে পারি, কিন্তু বলা যাবে না। হ্যাঁ, তবুও বলবো যে বন্ধুরা তোমরা আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। আমাদের ঘরের পরিস্থিতি দেখলে বুঝতে পারবে যে কেন আমরা অনলাইনে এসেছি। তো এখানে দেখছি তো মানে ভিডিও ভালো ছাড়লে কেউ দেখছেই না। আমার চ্যানেলটা এক বছর হতে চললো, মনে হয় না চ্যানেলটা আমার গ্রোথ করবে আর। তো একটা তো আশায় নেমেছিলাম যে কিছু হবে, হয়তো হতে পারে, এরকম একটা আশায় নেমেছিলাম যে আমি এই যে আমার ছেলেকে পড়াচ্ছি, আমি তো অনেক আশা করেই পড়া পড়াচ্ছি। হয়তো আমি যদি এইখান থেকে যদি কিছু টাকা রোজগার করতাম তাহলে হয়তো আমার ছেলেটা ভালো জায়গায় হয়তো পৌঁছাতে পারতো। আমাদের কত এখানে কত ঘর আছে তারা পয়সার জন্যে ছেলেদেরকে ভালো করে ঠিকঠাক মতো পড়াশোনা করাতে পারে না, কত মানুষ এরকম আছে। সেরকম আমার ছেলেটারও অনেক শখ ছিল, আমাদের পক্ষে সম্ভব নয় এগুলো। তবুও চেষ্টা করছি যে যদি কিছু হয় এখান থেকে। বন্ধুরা তোমরা যদি আমাদের পাশে থাকো, সবাই মিলে যদি সাপোর্ট করো, তাহলে হয়তো আমার ছেলেকে ভালো করে পড়াতে পারবো। আমার ছেলে ভালো পড়াশোনা করে, আমাদের টাকা পয়সার অভাবে আমরা ঠিকঠাক মতো ছেলেদেরকে পড়াশোনাও করাতে পারি না। তো যদি পাশে থাকো অবশ্যই পারবো। বন্ধুরা তোমরা পাশে থেকো আমার, সবাই মিলে না পাশে থাকলে পারবো না এগুলো কিছু করতে। আর অবশ্যই বলবো যে বন্ধুরা আমাদের পাশে থেকো, যদি মনে হয় জানি না কীরকম ভিডিও বানাচ্ছি, হয়তো নাও ভালো লাগতে পারে, তবুও বলবো যে পাশে থেকো, এইটুকুই বলবো। হয়তো আমার হয়তো যোগ্যতা নেই হয়তো, কিন্তু তবুও বলবো যে আমার পাশে থেকো। পাশে থাকলে হয়তো আমার ছেলেটাকে ঠিকঠাক করে পড়াশোনা করাতে পারবো, এটুকু বলবো। আসছি তাহলে, আবার নতুন ভিডিওতে দেখা হবে।